সকল সিম কোম্পানি বন্যা কবলিতদের জন্য এখন থেকে তিন দিন মেয়াদের জন্য প্রত্যেকটা সিমে এমবি এবং মিনিট দিয়ে দিবে। সো কি করে আপনি এই এমবি এবং মিনিট নিতে পারবেন, আজকে ভিডিওর মাধ্যমেই তোমাদের আমি দেখাবো। সো দেরি না করে চলো ভিডিওটি শুরু করা যাক।
তো এর জন্য তোমাদের ফোনের ডায়াল প্যাডে আসতে হবে। জিবি সিমের এমবি নিতে গেলে তোমাদের ডায়াল করতে হবে star one two one star five zero five zero hash. এরপর বাংলালিংকে নিতে গেলে ডায়াল করতে হবে star one two one star nine zero zero star three hash. তো এরপরে রবি এবং এয়ারটেল সিমে এমবি এবং মিনিট নিতে গেলে তোমাদের ডায়াল করতে হবে star two one two star one hash.
ভিডিওটি দেখে একটু আপনার উপকৃত হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পারলে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন, যাতে করে বন্যা কবলিত লোকদের কাছে ভিডিওটি যায় এবং তারা এই ভিডিওর মাধ্যমে এমবি এবং মিনিট নিয়ে উপকৃত হয়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।